আল্লাহ তালা কালকে আমাদের দিন জান্নাতদেরকে জান্নাতের মধ্যে দিয়া যারা জাহান নামে হবেন তাদেরকে জাহান্নামে নামে দেওয়ার পরে জান্নাতীরা জান্নাতের মধ্যে আরামায়েশ ভক্তি আরামায়েশের মধ্যে থাকবেন জাহান নামীরা জাহান নামের মধ্যে কষ্ট ভোগ করতে থাকবেন জান্নাতেরা জান্নাতের মধ্যে আরামায়েশের মধ্যে সেখানে সময় পার করতে থাকবেন জাহান নামীরা কষ্টের মধ্যে জাহান নামে থাকবেন চতুর্দিকে নিস্তব্ধ একটা পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে একজন জাহান্নামের গভীর থেকে এক ব্যক্তি করুণ সুরে আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাক দিবেন এক জাহান্নামী ব্যক্তি জাহান্নামে জ্বলতে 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 একটা সময় জাহান্নামের তলদেশ থেকে করুণ সুরে আল্লাহ তাআলাকে স্মরণ করবেন আল্লাহ আল্লাহ রাব্ব না আলামিন ওই জাহান্নামী ব্যক্তির ডাকের আর ডাকের সাথে সাথে খাড়া নিয়ে দিবেন আল্লাহ রাব্ব না আলামিন বলবেন বান্দা কি হয়েছে বল এত দিন পর আমাকে কেন স্মরণ করলে ওই ব্যক্তি বলবেন আল্লাহ আমি জাহান্নামে থাকতে থাকতে জাহান্নামে চড়তে চড়তে অতিষ্ঠ হয়ে গেছি আল্লাহ আমার আর সহ্য হচ্ছে না আল্লাহ আপনি আমাকে একটু দয়া করে মায়া করে একটু স্থান করে এই জাহান্নামের গভীর স্থান থেকে আমাকে একটু জাহান্নামের সাইতে তুলে দেন আল্লাহ আমি আর সহিতে পারতেছি না আল্লাহ বাকলাফ বলে আল্লামিন বলবেন বান্দা আমি যদি তোর এই চাওয়াকে পূরণ করি তাহলে এরপরে তুই আমার কাছে আর কিছু চাবি নাকি বন ওই ব্যক্তি বলতেছেন না আল্লাহ আমি আর কিচ্ছু চাব না এরপরে আল্লাহ বাকলা বলে আল আমিন ফেরেস্তাদেরকে বলবেন ও আমার বেরেস যাও আমার বান্দাকে জাহান নামের গভীর স্থান থেকে তুলে তাকে একটু সাইডে জায়গা করে দাও এমন একটা জায়গায় তাকে জায়গা দিবা যে জায়গায় সদা সর্বদা জাহান নামের আগুন যায় না তবে মাঝে মাঝে জাহান নামের আগুনের লেলিহান শিকার একটা তাপ তার গায়ের মধ্যে লাগে ফেরেস্তার আল্লাহ তালার কথা শুনে ওই ব্যক্তিকে জাহান নামের গভীর জায়গা থেকে তুলে গভীর স্থান থেকে তুলে জাহান নামের করবেন যে জায়গায় মাঝে মাঝে সর্বদা জাহান নামের আগুন যায় না তবে সাগরের ঢেউ যেমন মাঝে মাঝে কিনারায় আসে ঠিক তেমনি ভাবে জাহান নামের আগুনের লেলিহান শিকার তাপ মাঝে মাঝে তার গায়ের মধ্যে লাগে তার গায়ের মধ্যে লাগে এ কারণে সে ওই জায়গায় কিছুদিন এভাবে থাকার পরে একটা সময় আবার নিরবতা ভেঙ্গে আল্লাহ আলমিনকে ডেকে বলবেন আপনি আমাকে দয়া করে স্নান করে জাহান গভীর স্থান থেকে বলে জাহান নামের কিনারায় নিয়ে এসেছেন কিন্তু মাবুদ এখানে আগুনের লেলিহান শিখার তাপ আমার গায়ের মধ্যে এসে লাগে আল্লাহ এটাও আমার সহ্য হচ্ছে না আমাকে দয়া করে আরেকটু এখান থেকে দূরে সরাই দিলে অনেক ভালো হয়

ফেরেস্তার আল্লাপেরা পুনহাল আমিন এরকম ওই ওই পাপিষ্ট গুণাকার বান্দাকে ওই জায়গা থেকে সরায়া এমন একটা জায়গায় জায়গা দান করবেন যেই জায়গা থেকে জান্নাতের না নিয়মত দৃশ্যগুলি দেখা যায় ওই ব্যক্তি জান্নাত ওই জায়গায় যাওয়ার পরে জান্নাতের নাথ নিয়মতগুলি দেখার পরে ওই ব্যক্তির দিলে তামান্না আরও বেড়ে যাবে সে সেখানে কিছুদিন থাকার পরে আল্লাহ বকেরাফ গুলা আলমিনকে আরও ডেকে বলবেন আল্মন ওই দূরে খুব সুন্দর মনোরম পরিবেশে কি যেন দেখা যায় আল্লাহ আপনি তোমাকে দয়া করে মায়া করে সান করে জাহান নামের গভীর জায়গা থেকে তুলে জাহান নামের কিনারায় রেখেছেন আল্লাহ সেখান থেকে আমাকে এই জায়গায় দান করেছেন ও আল্লাহ আমি আপনার কাছে আর একটা সুযোগ চাই আল্লাহ আপনি আমাকে দয়া করে মায়া করে এখান থেকে একটু ওই যে সুন্দর একটা দৃশ্য দেখা যায় ওইটার আর একটু কাছাকাছি যাওয়ার তাও ফিক দেন আল্লাহ আমি যেন ওই জায়গায় গিয়ে ওই সুন্দর মনোরম দৃশ্যগুলি সুন্দরভাবে দেখতে পারি আমাকে আরেকটু সুযোগ করে দেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে আবার ডেকে বলবেন ও আমার বান্দা তুই আমার কাছে আর কিছু চবি নাকি বল ওই ব্যক্তি বলেন না আল্লাহ আপনি যদি আমাকে আরেকটু কিনারায় যাওয়ার সুযোগ করে দেন তাহলে আমি আর আপনার কাছে কোনো কিছুই যাব না আল্লাহ পাক রব্বুল আলামিন তা ওই বান্দাকে একেবারেই জান্নাতের দরজার সামনে নিয়ে বসাবেন কিছুদিন এখানে থাকার পরে ওই ব্যক্তি তার দিলের ধৈর্য না এখন আবারও জান্নাতের দরজায় বসে জান্নাতের দৃশ্যগুলি থেকে দেখা যায় এই ব্যক্তি নিরবতা ভেঙে আবার আল্লাহ তাহলে ডেকে বলবেন আমাকে আপনি দয়া করে জাহান্নামের গভীর জায়গা থেকে এই পর্যন্ত নিয়ে এসেছেন আল্লাহ আমি আপনার কাছে আর একটা জিনিস চাই আপনি আমাকে এহসান করে এবার জাহান নামের জান্নাতের এই দরজার দরজার বাহির থেকে একটু জান্নাতের ভিতরে যাওয়ার তাও ফি করে দেন সুযোগ করে দেন আমি আর আপনার কাছে কোনো কিছু চাবো না আল্লাহ বাকুল আল আমিন ওই ব্যক্তিকে এবার সুযোগ করে দিবেন জান্নাতের ভিতরে যাওয়ার জন্য জান্নাতের ভিতরে ওই ব্যক্তি যখন যাবে আল্লাহ বাকরাবুল আলমিন তাকে ডেকে বলবেন ও আমার বান্দা তুই আমার সাথে একবার দুইবার তিনবার ওয়া দাবার খেলাপ করলি কোনো কিছু চাবি না বলে আবার চাইতেছিস এখন আমি তোকে জান্নাতের একেবারেই দরজার ভিতরে প্রবেশ করাই দিলাম আমার বান্দা আমাকে বল তোর আর কোন চাওয়ার আশা কাঙ্ক্ষা আছে কিনা যদি থাকে তুই আমাকে বলে দে ওই ব্যক্তি বলবে আল্লাহ আমার আর কোনো চাওয়া আর কোনো পাওয়া নাই কোনো আশা কাнга নাই আমি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে এই পর্যন্ত আসতে পারছি আল্লাহ এটাই আপনার কাছে শুকরিয়া আমি আর কোনো কিছু আপনার কাছে চাই না আল্লাহ পাক রবুল আলামিন বলবেন না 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 ও আমার বান্দা আজকে এতটুকুই খান্ত হবো না তুই আজকে আমার কাছে চাইতে থাকবি আর আমি তোকে দিতে থাকব ওই বান্দাকে বলা হবে তুই আমার কাছে চা ওই বান্দা তখন আল্লাহ তার কাছে তার মনের আকাঙ্ক্ষা অনুযায়ী যাবে আল্লাহ তাহলা তাকে দিবে দেওয়ার পরে একটা সময় আসবে ওই ব্যক্তি বলবে আল্লাহ আমি আর আপনার কাছে কিছু চাই না আল্লাহ তা বলে বলেন না আমি তোকে এখনই সারবো না তুই আরো আমার কাছে চা এইভাবে একবার দুইবার তিনবার বলতে বলতে ওই ব্যক্তির আর চাওয়ার মতো কিছুই থাকবে না আল্লাহ বতরাফলাবেন বলেন ও আমার বান্দা তুই সামান্য কিছু আমার কাছে চাইছিস তে আমার কাছে আরো কিছু চা আমি তোকে আরো দিব ওই ব্যক্তি বলেন আল্লাহ আমার কাছে তো আর চাওয়ার মতো কোনো কিছুই নাই আল্লাহ তাহলে তখন তাকে স্মরণ করাইয়া দিবেন ও আমার বান্দা তুই যেই দুনিয়ায় বসবাস করেছিলি সেই দুনিয়া সম্পর্কে তোর কোনো ধারণা আছে কিনা বল এবার ব্যক্তি বলবেন যে আল্লাহ দুনিয়া তো অনেক বড় পুরা দুনিয়া সম্পর্কে আমার কোনো ধারণা নাই আল্লাহ বাকরাবুল আলামিন ওই ব্যক্তিকে বলবেন বান্দা আজকে আমি তোকে ওই যেই দুনিয়ায় তুই বসবাস করেছিলি ওই রকম একটা দুইটা দুনিয়া নয় দশ দুনিয়া পরিমাণ এক জান্নাত আমি তোকে দান করে দিলাম